প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ডাক্তার ডিএন সরকার সুদীপ্ত। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রাকৃতিক খাবার নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে রাম তুলসী। আপনারা কিন্তু রাম তুলসীর নাম অনেকেই শুনে থাকবেন, এটি কিন্তু গ্রামগঞ্জে সচরাচর পাওয়া যায়। তো এই রাম তুলসী কিন্তু পুরুষদের জন্য একটি আদর্শ খাবার। আপনারা যদি রাম তুলসীর বীজ নিয়মিত খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বীর্য অধিক ঘন হয়, বীর্য অধিক গাঢ় হয়, বীর্যের শুক্রাণুর সংখ্যা বৃদ্ধি পায়। তো আপনারা যদি প্রাকৃতিক খাবার খেয়ে বীর্যকে অধিক গাঢ় ঘন করতে চান এবং শুক্রাণুর সংখ্যা বাড়াতে চান, সেক্ষেত্রে নির্দ্বিধায় কিন্তু আপনারা নিয়মিত রাম তুলসী খেতে পারেন। তো নিয়মিত রাম তুলসী খেলে অবশ্যই আপনাদের শুক্রাণু লেভেলে পরিবর্তন আসবে। যাদের শুক্রাণুর সংখ্যা কমে গিয়েছিল সেটি কিন্তু আবার উপরে উঠে আসবে বা শুক্রাণুর সংখ্যা কিন্তু বাড়বে। তাই আপনারা অবশ্যই আজ থেকেই রাম তুলসী খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। আর রাম তুলসী খাবার নিয়মটি অত্যন্ত সোজা। আপনারা এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ রাম তুলসী সারা রাত ভিজিয়ে রাখবেন। সকালে বাসি পেটে সামান্য আখের গুড় মিশিয়ে খেয়ে নেবেন। সেক্ষেত্রে আপনারা অবশ্যই উপকৃত হতে পারবেন।